রাত পোহালেই পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের শুরু। আর এই দেবীপক্ষের শুরুর জন্যেই কিন্তু আমরা কত কিছুই না করে থাকি, নিজেদেরকে সাজাই, ঘর বাড়ি সাজাই, তাই না বলো? কত কিছু প্ল্যান করি, এই করব সেই করব। দেবীপক্ষের শুরু মানেই কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর সেই জন্যেই আজকে আমিও লেগে পড়লাম ঘরটা একটু পরিষ্কার করতে। আগের থেকে করে রেখেছিলাম, তবে এই যে মাঝে তেরো দিন চোদ্দো দিন গেল, আমি তো ঘরের জন্য কিছুই করতে পারিনি, তো ঘরের অবস্থাটা একটু খারাপ হয়েই ছিল। তো একটুখানি সুস্থ হতেই লেগে পড়লাম ঘর পরিষ্কার করতে। মেয়ের ঘর থেকে শুরু করলাম। বাচ্চা মানুষ এদিকে চকলেট খায় ফেলে রাখে, চিপস খায় ফেলে রাখে, তো সেইগুলো আজকে একটু পরিষ্কার করব। শক্তিতে হবে না যে খাটটা একটুখানি টেনে তারপর আমি পরিষ্কার করব। ওই ঝাড়ু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে একটুখানি এপাশ ওপাশ পরিষ্কার করে রাখবো আর কি, যেটুকু আমার দ্বারাই সম্ভব হয়। এই জানালাগুলোও কিন্তু সমস্ত কিছু আমি ধুয়ে মুছে পরিষ্কার করেছিলাম। তোমরা যারা প্রথম থেকে আমার ভ্লগ দেখো তারা হয়তো দেখেইছো। তারপরেও দেখো কী হারে ধুলোগুলো উঠছে। ধুলোর তো আর শেষ হওয়ার মানে কি বলবো নামগন্ধই নেই। আজকে ঝাড়লেই মনে হয় কালকেই যেন আমি ঝাড়িনি, এইরকম অবস্থা হয়ে থাকে। তো যাক, ধুলোর উপরে রাগ করে কাজ নেই, আমার কাজ তো আমাকে করতেই হবে, ধুলোর কাজ ধুলো করবে, তাই না? তো এই দেখো খাটের সাইডগুলো আমি পরিষ্কার করে নিচ্ছিলাম, তো না পেরে বসে পড়লাম। এই দেখো ভেতর থেকে একখানা ক্লিপ বেরোলো। এরপরে কিন্তু দুনিয়ার হাবি জাবি প্লাস্টিক, চিপসের প্যাকেট এইসব কিন্তু বেরোতেই থাকবে। তারপর দেখলাম যে এই ঝাড়ু দিয়ে হচ্ছে না, মেয়েকে বললাম আমাকে বিছানা ঝাড়া ঝাড়ু দে, সেটা দিয়ে পরিষ্কার করতে হবে, কারণ এই ঝাড়ুর সামনের দিকটা তো নরম, বেরোচ্ছিল না আর কি। তো ওই পাশটা ছেড়ে দিয়ে আমি শুরু করলাম মাথার দিকটা। এই দিকটা হচ্ছিলো, এই দিকটা অতটা ময়লা ছিল না সেই জন্যে। তো আমাকে বিছানা ঝাড়ার ঝাড়ুটা এনে দিয়েছে। আর এখানে দেখো আমি ওকে কিছু হাসির কথা বলছিলাম, সেই জন্যে ও খুব হাসছিল আর কি। ওই দেখো মানে খুব হাসি পেয়ে গেছিলো আর কি ওর। আমার মনে আছে কথাটা, তো তোমাদেরকে আর বলছি না। তো দেখো ওই পাশ থেকে ঝেড়ে এখন ময়লাগুলো তো বের করতে হবে। তো এই যে এই কর্নারে যেটুকু জায়গা ফাঁকা আছে সেইটুকু জায়গা দিয়ে আমি বের করব। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট কী হয়েছে আজকে জানো তো, যেটা হচ্ছে গিয়ে আমার তো ঠান্ডা লেগেছে, আর আমি কোনো রকম গন্ধ কিছুই পাচ্ছি না আর কি। এই যে না হলে এতক্ষণে কিন্তু আমার হাঁচি দেওয়া শুরু হয়ে যেত। একটুখানি ধুলোর কাজ করতে না করতেই আমার হাঁচি হাঁচি শুরু হয়ে যায়। তবে আজকে আমি কোনো গন্ধও পাইনি, ধুলো আমার নাকে ঢোকেও নি, হয়তো ঢুকেছে আমি কিছু বুঝিও নি। মানে যেটুকু কাজ করেছি আর কি খুব আরামে করেছি, শান্তিতে করেছি, আমার কোনো কষ্টই হয়নি। একটা ছোটোখাটো হাঁচিও আমার আসেনি জানো তো। তো এই যে দেখো সমস্ত ময়লাগুলো আমি কোণা থেকে টেনে টেনে বের করে নিচ্ছি। আর এই ঘর পরিষ্কার করার পর মনটা যে এত ভালো লাগছিল, মনে হচ্ছে হ্যাঁ আমি এবার একেবারে তৈরি পুজোর জন্যে। ঘর পরিষ্কার আর নিজেকে একটু পরিষ্কার করতে হবে, যদিও আজকে আমি পার্লারে কথা বলেও আজকে সময় নিতে পারিনি, তো সেই জন্য আজকে আমার আর যাওয়াও হয়নি। আর এই যে দেখো ব্যাগ, এর মধ্যে মেয়ের কিছু খেলনা ছিল, তো ওকে আমি বললাম যা বারান্দায় নিয়ে যা, নিয়ে গিয়ে পরিষ্কার করে এই ব্যাগটা চেঞ্জ করে অন্য একটা ব্যাগের মধ্যে তোর খেলনাগুলোকে ভরে রাখ। তো ও সেই মতো করে বারান্দায় নিয়ে গেল, নিয়ে গিয়ে এবারে পরিষ্কার করবে। তো ঘর ঝেড়ে দিয়ে বিছানার চাদরও পেতে দিয়েছি। আর ওকে বললাম আমি যে বালিশের কভারগুলো চেঞ্জ করে ধোয়া কভারগুলো দিয়ে দিলাম, তুই এবারে ভরে নে। তো দেখো কত মনোযোগ দিয়ে ও গিট দিচ্ছিল, আমি পরে এডিট করার সময় দেখছিলাম আর কি। তো এই যে ব্যাস হয়ে গেল, ওর ঘর তো পুরোই পরিষ্কার। আর যেগুলো এই দেখো আমার হাতে যেগুলো বালিশের কভার বা বিছানার চাদর তুলেছিলাম সেইগুলোকে নিয়ে গিয়ে এখন মেশিনে ফেলে রাখবো। আজকে আর মেশিন চালাবো না।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। শরীর এখন অনেকটাই সুস্থ, সেই জন্যে কোমর বেঁধে লেগে পড়েছি কাজে। সকাল থেকে তোমাদের সামনে কথা বলতে আসা হয়নি। আর হচ্ছে এখন ঘড়িতে বাজছে কটা বলো তো? একটা সাঁইত্রিশ। ওইদিকে রান্নাবান্নার কাজ মা বেশিরভাগটা করেই নিয়েছিল। ও তোমাদের বলেছিলাম যে মা গেছে মেয়ের বাড়ি, গিয়েছিল, সকাল সকাল চলে এসছে। মানে আজকে শনিবার, আজকেও মায়ের মায়ের থাকার কথা ছিল, তো অমাবস্যা লেগে যাবে আর বিকেলে সন্ধ্যা পুজো আছে, সেই জন্য পুজো আমি দিতে পারবো না, সেই জন্যে মা দিয়ে দেবে আর কি, ওই জন্য চলে এসেছে। আর হচ্ছে ওইদিকে রান্নাবান্নার কাজ মা আধা করে নিয়েছে, আমি শুধু আলু আর কুয়াশটা কাটলাম, যেটা দিয়ে হচ্ছে পনিরের তরকারি হবে। আর ওইদিকে দেবলিনার ঘর ডিপ ক্লিন করলাম। সবটা তো আর ক্যামেরায় ধরা হয় না, মানে ক্যামেরা সেট করতে গিয়ে ওইদিকে কাজের হয়ে যায় দেরি, তো খুব অল্পই ক্যাপচার করেছি। আর হচ্ছে পুরো ডিপ ক্লিন করে নিয়েছে, কারণ আজকেই শেষ দিন। যদিও শনিবারে ঝাড়াঝুড়ি করা যায় না, তো আমি করলাম কেন বলো তো? তোমরা দেখেই ছিলে আমি প্রথম থেকেই একটু একটু করে ঝেড়ে রাখছিলামই। তো আগে ঝাড়ু ঠেকিয়ে রাখলে নাকি করা যায়, তো ঝাড়ু ঠেকিয়ে রাখা তো ছিলই। তো আজকে উপর দিকটা অল্প অল্প করলাম। আর ওর খাটের চারিপাশটা ময়লা হয়েছিল, ওই চিপস খায় ফেলে রাখে, চকলেট খায় ফেলে রাখে, তো সেগুলো <clears throat> পরিষ্কার করলাম আর কি। তো ঘরটা মুছবো এখন। তো এই ঘরটা সেরে নিয়ে একবারে দুটো ঘর মুছে নেবো। এই যে এই ঘরের বিছানা এখনও তোলা হয়নি, ওর ঘরটা পুরো কমপ্লিট করে দিলাম। ওকে বললাম তুই স্নানে যা, আর বালিশের কভারগুলো ওকে বলেছিলাম তুই চেঞ্জ করে নে, করে নিয়েছে। তো এই হচ্ছে আপডেট। আর পার্লারে ফোন করব, একটুখানি পার্লারে যেতে হবে। দেখো না আইব্রোগুলো কি অবস্থা। তো এখন যখন সব কিছু ঠিকঠাকই আছে, তা ভাবলাম পুজোটাকে কেন নষ্ট করি। বছরে এই কয়েকটা দিনের জন্যে আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি, তো বছর এই দিনগুলোকে নষ্ট করা যাবে না। তো নিজেকে একটুখানি কি বলবো, একটু ফিটফাট হতে হবে আর কি। তো সেই জন্যে পার্লারে ফোন করব। মেয়ের আছে তিনটে থেকে টিউশন, তো যদি আমি পেয়ে যাই সময়, এখন পিক টাইম বুঝতেই পারছো, যদি আমি অ্যাপয়েন্টমেন্ট বলতে পারো পেয়ে যাই, তাহলে তিনটে সময় মেয়েকে টিউশন দিয়ে এসে আমি পার্লারে ঢুকে যাব। তো আপাতত এই প্ল্যান আছে, তো কতটা কি হয় দেখি, কারণ ঘরের কাজ না শেষ হলে তো আর যেতে পারবো না, তো সেই জন্য তাড়াহুড়ো করছি আর কি। দেখতে দেখতে তিনটে বেজে যাবে, যে কথা বলতে বলতেই একটা উনচল্লিশ বেজে গেল। তো চলো এখন আর কথা বলি না, বাকি কাজগুলো সেরে নিই। তোমাদেরকে বললাম আসছি পরে, বিছানা পরিষ্কার করে নিই। তো বিছানা পরিষ্কার তো হয়েই গেছে এই যে। আর হচ্ছে এই দেখো জামা কাপড়গুলো এখন আমাকে মা বলল যে ছাদের থেকে নিয়ে আসতে, কারণ প্রচুর মেঘ করেছে। পরে গিয়ে দেখি হ্যাঁ ওই পাশটা দিয়ে একদম কালো হয়ে গেছে। তো আমি তৈরি হয়েছি, ওকে দিতে যাব, ঘড়িতে বাজছে তিনটা, ওই যে ঘড়িতে তিনটা বাজছে, তো ওই জন্য তৈরি হয়ে নিলাম, ও তৈরি হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো একটু একটু ভিজা আছে, সেগুলো আমি বারান্দায় মেলে দেব। সারাদিন দৌড়াদৌড়ি করার পরে শরীরটা এখন আবার খারাপ লাগছে, হাত পাগুলো কাঁপছে, কিন্তু দিতে তো যেতেই হবে। সামনে কতগুলো দিন পুজোর ছুটি আছে, তো এখন টিউশনটা মিস করা যাবে না আর কি। তো আর এই যে টিচারের কাছে এখন যাবে উনি আবার মানে দুজন পড়ে তোরা ইংলিশ, তো মানে একজন না গেলে আরেকজনকে নিউ চ্যাপ্টার শুরু করে না, তো সেই জন্যে আর কি ও বেচারা গিয়ে তাহলে শুরু করতে পারবে না, সেই জন্য দিয়ে আসি। আস্তে আস্তে যাই, আস্তে আস্তে আসি। আমি এসে ওকে দিয়ে এসে তারপরে হচ্ছে ভাত খাবো। আগে ওকে দিয়ে আসি, ভাত খেতে বসলে দেরি হবে, স্নান করে চলে এসেছি। তা চলো আগে দিয়ে আসি।
তুমি আমার এইটা এখানে রাখলে দাঁড়াও, পিটতে হবে, দাঁড়াও মা।
চলো।
মেয়েকে যখন দিতে যাই তখন বৃষ্টি পড়ছিল, বড় বড় ফোঁটা। আমি একটুখানি ভিজেও গেলাম দিয়ে আসার সময়। এখন আবার দেখো কি রোদ উঠেছে, মানে কি অবস্থা, কোনো মেঘের কিছু ঠিকঠাকই নেই। এখন বেশ রোদ উঠেছে। আমি পাপোশ ধুয়ে দিয়েছি, এই যে দেখো এখানে মেলে রেখেছি, এই যে একটা ওই যে একটা। আজকে তো শুকাবে না মোটা মোটা পাপোশ। দরজাটা বন্ধই রাখি, কারণ ইঁদুরের অত্যাচার শুরু হয়েছে। ওই জানালাটা আগেই বন্ধ করেছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর হচ্ছে বসলাম একটু বসে কথা বলি। হাত পাগুলো না কাঁপছে, রিরি রিরি মতো করছে, আর কানের মধ্যে কেমন যেন একটা রি এরকম করে আওয়াজ হচ্ছে একটা, মনে হচ্ছে কানের পাশে কেউ মনে হয় কিছু মানে আওয়াজ করছে এরকম লাগছে। তো খাওয়া দাওয়া করে নিলাম, মেয়েকে দিয়ে এসে সেই বড় বড় ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে আধা রাস্তায়। তো সেখানে আর কি দাঁড়াবো, তো হুড়মুড় করে চলে আসলাম। তো এসে মাথা টাথা মুছে নিয়েছি, নিয়ে ওই যে খাওয়া দাওয়া করলাম। আজকে তো আমাদের নিরামিষ, খেয়ে মাকে আজকে ঝাল কম দিতে বলেছিলাম, কারণ আমার গলা জ্বালা করছে, খেতে পাচ্ছি না। এমনি মিষ্টি টিষ্টি সমস্ত খেতে পাচ্ছি সব কিছু, কিন্তু ঝাল কোনো মানে অল্প ঝাল কোনো ঝালই খেতে পাচ্ছি না। জল দিয়ে দিয়ে মানে ভাতগুলোকে গিললাম শুধুমাত্র। আর আজকে অনেকটা এমনি ঘরের দিক থেকে ফ্রেশ লাগছে, ডিপ ক্লিন করে নিয়েছি আর ঘর মুছেও নিয়েছি, তোমাদের তো দেখানো হয়নি। বারান্দায় কিছু ওই বিস্কিটের প্যাকেট হাবি জাবি কত কিছু থাকে, সেগুলোকে প্যাকেট করে রেখে দিলাম, ওর বাবাকে বলবো ফেলে দিতে। হুম তো বাইরে নিয়ে গিয়ে রাতের বেলা ফেলে দেবে, বা মানে রাস্তায় যে বড় ডাস্টবিনগুলো থাকে সেগুলোতে নিয়ে গিয়ে ফেলে দেবে। তো কি কথা বলছি না বলছি আমি কিছু বুঝে পাচ্ছি না, শরীরটা খারাপ বুঝতেই পারছো। আর মেয়ে আসতে আসতে ছটা, তো ওকে বলেছি তুই ওই বান্ধবীর সাথে চলে আসবি, আমি যাব না। ওর আবার ফোনের রিচার্জটা শেষ হয়ে গেছে, ও আমাকে কন্ট্যাক্টও করতে পারছে না, বান্ধবীর ফোন থেকে কন্ট্যাক্ট করেছিল। তো ওর বাবাকে ফোন করতে বলেছে যে রিচার্জ করে দেওয়ার জন্যে। ওর বাবাকে ফোন করেছিলাম, এখনও খায়নি। বাবা একটু আগেই পৌঁছালো হয়তো, খেতে খেতে সাড়ে চারটা বাজে ওর। তো খাওয়া দাওয়াই করেনি মানুষটা, এখন তাকে বলতেও আমার খারাপ লাগলো যে রিচার্জটা করে দাও। তা আমি বললাম ওকে যে ঠিক আছে খাওয়া দাওয়া করে নাও, করে নিয়ে আমাকে একটু ফোন করো তো, কথা আছে। বললো আচ্ছা ঠিক আছে করবো, তো তখন না হয় বলবো। আর আমি পারি না আমার ফোন থেকে রিচার্জ করতে, কখনো করিনি, চেষ্টা করলে পারবো কিন্তু কোনো দিন করিনি তো সেই জন্য করছি না।
আর কি প্ল্যান রিচার্জ করে ও, মানে ও ওই জানে আর কি, আমি সেটাও জানি না। তো এই হচ্ছে কথা। তো চলো এখন একটু রেস্ট নেই, নিয়ে আমার এই ব্লগটাকে একটুখানি এডিটটা এগিয়ে রাখি, না হলে রাতের বেলা দেরি হয়ে যায় আর ঘুমাতে দেরি হয়ে যায় আমার। তো চলো আসছি আবার পরে সন্ধ্যার সময় না হয় তোমাদের সাথে কথা বলতে। খাবি মোমো? একটাও খাবি না?
টেস্ট করবো।
কি
টেস্ট করবো?
ঠিক আছে। খাবি না? খাবি না?
না।
হয়েছে। সন্ধ্যা থেকে শুয়ে বসে মা চা করলো, চা খেলাম, তারপর আর ভালো লাগছিল না। ওর বাবা দোকান থেকে আসলো সাড়ে নটার সময়, তো বললাম যে চলো একটুখানি ঘুরে আসি, ঘরে আর থাকতে ভালো লাগছে না। তো আমি যেহেতু বেরোতে নিলাম, তো মেয়ে বলছে যে আমিও যাব, তো ওকেও নিয়ে গেলাম সাথে করে, নিয়ে গিয়ে একটু মোমো খেয়ে আসলাম। জ্বরের মুখ তো, একটু ঝাল ঝাল বেশ খেতে ইচ্ছে করছিল, যদিও গলার মধ্যে চিড়ে যায়, চিড়ে গেছে আর কি, খেতে খুব কষ্ট হয়েছে, কিন্তু তাও ইচ্ছে করছিল। ও কোনো রকম হু হা করে খেলাম। খাওয়ার পর তো বাড়িতে এসে ওই ছাদের জামা কাপড়গুলো গুছালাম। সন্ধ্যার পর থেকে ক্যামেরা অনই করা হয়নি, কথাই বলা হয়নি তোমাদের সাথে। জামা কাপড়গুলো গুছিয়ে যার যার জায়গায় তাকে তাকে দিয়ে দিলাম। তারপরে রুটি করলাম, রুটি করে নিয়ে ও খেলো, ভাত খেয়েছে পনির দিয়ে, আর ওর বাবার সাথে একটা রুটি খেয়েছে তরকা দিয়ে। আমিও তরকা দিয়ে রুটি খেয়ে নিলাম। আর হচ্ছে রাত পোহালেই দেবী দেবীপক্ষের শুরু, তাই না বলো? মনের ভেতরটা যেন আলাদাই একটা কি বলবো মানে খুশি আনন্দ একটা কাজ করছে মহালয়া।
খুশি।
যদিও আগের মতো আর যে মহালয়া করে যে একটা আনন্দ ফুর্তি সেটা এখন বড় হওয়ার পরে আর পাই না, কিন্তু তাও এটা আমাদের কি বলবো একটা মানে আবেগ, আমাদের আবেগ। তো বেশ মনটা খুশি লাগছে আর কি। রাত পোহালেই দেবীপক্ষের শুরু হয়ে যাবে। তো চলো মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। কীরকম লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করছো তোমরা, খুব তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে, আরও একটু তাড়াতাড়ি করো যেন পুজোর আগে আমি চ্যানেলটা মনিটাইজ করে নিতে পারি। আর আগামীকালকে কিন্তু শপিং যাব, তো সারাদিন তোমাদের কিন্তু সাথে থাকতে হবে।
তো কি শপিং করি না করি তোমাদেরকে তো দেখাবোই। তো চলো এখানেই এই ব্লগ শেষ করছি, পরের ব্লগের কথা না হয় পরের ব্লগেই <coughs> বলবো। আজকের জন্যে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, টাটা করবি? <laughs>